যেদুঃখ বলা যায় সেটা মূলত দুঃখই না। এমন দুঃখ পাওয়া দিনে তুমি আমারে জিগায়ও না কি এমন দুঃখ আপনার, কারণ বলা যোগ্য ব্যথা আর দুঃখ থাকে না। আমি দুঃখে আছি জানলে অন্য সবার মতো তুমি জিজ্ঞেস করো না, তার বদলে প্রশ্নহীন তোমার পাশে বসতে দিও। সম্ভব হলে হাত রাখো মাথায় কাঁধে। যেদুঃখ বলে হালকা করা যায় না সেসব দুঃখ নিয়ে তোমার পাশে চুপচাপ বসে থাকতে পারলে দুঃখেরা উবে যায়। সবচেয়ে বড় সত্য হইল, এই পৃথিবীতে আমারে বলতে না পারার মতো দুঃখ একমাত্র তুমিই দিতে পারো। সুতরাং যার দেওয়া দুঃখ তার কাছে কেমনে বলি বলো?